আমি শাড়ি পরবো না হেজাব, সেটা আমার সিদ্ধান্ত। আমাকে বাক্সবন্দি করে রাখা হবে।
আসলে কোনো জিনিস এতটাও বাড়াবাড়ি করা ঠিক না, ঠিক আছে? মানে এরা এখন অতিরিক্ত করে ফেলতেছে। তারা ধর্ষণের মামলার বিচার চাইতেছিল, এটা ভালো, বাট এগুলো কি এখন বেশি হয়ে যেতেছে না? কেউ একদিন পর পর নাটক বের হয়, মানে কয়েকদিন পর পরই একটা না একটা মিছিল বের হয়। ঠিক আছে, ধর্ষণ করছে, তার মামলা হয়েছে, ঠিক আছে, তার শাস্তি আমরা চাই, অবশ্যই তার শাস্তি চাই, চাই না এমন না। বাট এখনকার সময় যেগুলো করতেছে এগুলো একবারে বেশি করতেছে। এদের পোশাকের সমস্যা কোথায়? হ্যাঁ, ঘরে আটকে রাখতেছে কে? স্বাধীনতা দেওয়া হয়েছে, খালি পোশাকটা আর কি স্বাধীনভাবে পরতে বলা হয়েছে। খাদ্য নিয়ে ওখানকার এদের খাদ্য নিয়ে আসলে কোন জায়গায় আমি এটাই বুঝি না। এরা আসলে কী মনে করে, নিজেরা শাহবাগী মনে করে নাকি শাহ মাগি মনে করে, আমি সেটাই বুঝি না। মানে কয়েকদিন পর পর আইসা মানে কি বলবো, আর একটা ভিডিও দেখার পর তো আমার মাথায় নষ্ট হয়ে গেছে। মানে এরকম কোনো কথা যে এরকম করে ভিডিও বানাইতে হইব, মানে মানুষের বুঝাইতেছে না দেখাইতেছে, আমি এটাই বুঝলাম না। ওপেনলি এগুলো কোনো কথা? দেখো তোমরাই দেখানো এই ভিডিওটা।
আমি তো শাড়ি পরেছিলাম, বারো হাতের এই বস্ত্র, তারপরও আপনাদের চোখ কোথায় যায়? শাড়ির ফাঁক দিয়ে ফেটে যায় আপনাদের চোখ, যার জন্য আপনাদের লিঙ্গ দাঁড়িয়ে যায়।